ভেবেছিলাম একটা কি দুটো হার কিনবো, কতগুলো যে হার কিনলাম তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
এটা 400,
আর এটা
300।
এছাড়া রেগুলার ইউজের জন্য অনেক ধরনের চেনও তোমরা পেয়ে যাবে। গ্লাস চূড়ও রয়েছে, সুন্দর ডিজাইন।
এই যে এদিকেও আছে,
আচ্ছা, এটাও তো তোমার সলিড কাজ আছে। এটা ছাড়াও এখানে একটা তারের কাজের ডিজাইনও আমি দেখছি। যতগুলো দোকানে আমি ভিজিট করলাম তার থেকে এই দোকানের দাম কিন্তু অনেকটাই কম। তোমরা এখানে মাস্ট ট্রাই, অবশ্যই আসতে পারো।
দিদি ভাই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ঠিকানা, নতুন একটা গল্প নিয়ে ভ্রমণ জুটি এসে আবার হাজির। আর আজকে আমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। তাও বলে রাখি যে আমরা এসেছি গড়ানহাটা মোড়ে, মানে সেটা হচ্ছে গিরিশ পার্কে। দেখো, তোমরা অনেকেই জানো যে ভ্রমণ জুটি সোনিয়া বাই প্রফেশন একজন মেকআপ আর্টিস্ট। আর যারা মেকআপ আর্টিস্ট আছো তারাও জানো, আর যারা জানো না তাদেরকেও বলে রাখি, আমাদের না মডেল শ্যুট করার জন্য প্রচুর পরিমাণে কাস্টম জুয়েলারির দরকার থাকে। তো সেই কারণে এই গড়ানহাটা মোড়ের গয়নাগলিতে প্রচুর কালেকশন আছে, আর আছে প্রচুর ধরনের রিজনেবল প্রাইসে। আর সেটার সাথে সাথে আরেকটা কথা বলি, আমাদের সামনে সরস্বতী পুজো আসছে, তার সাথে আসছে কি বিয়েবাড়ির সিজন। আর নিত্য নতুন বিয়েবাড়িতে নিত্য নতুনভাবে সাজতে আর একই গয়না বারবার রিপিট না করতে কার না ভালো লাগে। সে কারণে আমরা এই একটা ঠিকানা নিয়ে চলে আসলাম, যাতে স্পেশালি আমাদের মতো মেয়েরা সুন্দর সুন্দরভাবে গয়না পরে সুন্দর সুন্দরভাবে সাজতে পারে। কি ভাবছো এই গয়নাগুলিতে কি করে আসবে? তো চলো তোমাদের এই ডিরেকশনটা বলে দিই। তোমরা যারা শিয়ালদা থেকে আসছো তারা বাসে করে তোমরা মানিকতলায় নামবে, আর মানিকতলা থেকে অটো করে নেমে পড়বে গিরিশ পার্কে। আর গিরিশ পার্কের যে মেট্রো স্টেশনের 2 নম্বর গেট আছে, ওখান থেকে মাত্র 3 থেকে 4 মিনিট হাঁটা পথেই পেয়ে যাবে তোমরা মিনার্ভা সিনেমা হল। আর এই সিনেমা হলটাকে পেছনে রেখে বাঁ দিক দিয়ে একটু এগোলেই জাস্ট রাইট হ্যান্ডের ফার্স্ট যে গলিটা আছে সেটাই হচ্ছে গয়নাগলির মেন এন্ট্রান্স। সামনে দিকে ফার্স্ট ফুড সেন্টার আছে। আমরা যারা ফুড লাভার তারা এই ফার্স্ট ফুড সেন্টার দেখলে কিন্তু বুঝতে পেরে যাবে যে এখানে গয়নাগলি স্টার্ট হচ্ছে। আর যারা হাওড়া থেকে আসবে তারাও কিন্তু তোমরা বাই মেট্রো করে গিরিশ পার্কে নামবে, 2 নম্বর গেট দিয়ে বেরোবে আর সেম ওয়েতে চলে আসবে, একদম ইজি ওয়ে। গলি দিয়ে একটু ঢুকলেই তোমরা দেখতে পাবে এই জোড়া শিব মন্দিরটি। আর এই মন্দিরের দুদিকেই রয়েছে ছোট এবং বড় সব রকমের গয়নার হোলসেল দোকান। এই মার্কেট প্রতিদিন 1টা থেকে 1:30টার মধ্যেই খোলে, রোববারটি শুধু বন্ধ থাকে। চলে আসলাম আমরা প্রথম পাইকারি দোকানে।
এই হারটার দাম বলছে 350 টাকা। ভীষণ সুন্দর ডিজাইন, মানে মনে হচ্ছে না যে এটা ইমিটেশন। তবে এখানে এই যে দিদির দোকানে আমরা দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু কপারের ওপরে গোল্ড পলিশ করা। আর কপারের ওপরে গোল্ড পলিশ করা মানে হচ্ছে এটা দেখতে পুরো অরিজিনাল গোল্ডের মতো হয়। তো এটা অসাধারণ আর প্রচণ্ড ভালো। ইচ্ছে আছে এটা নেওয়ার, আর দেখি কি কি পাওয়া যায়। এছাড়াও এখানে ঠাকুরের এত সুন্দর সুন্দর মুকুট রয়েছে, মানে মা কালী প্লাস গোপাল দে, কৃষ্ণ, সব ঠাকুরের, মানে ছোট বড় সব সাইজের। এটা কি সাধারণ দেখ, তোমাদেরকে আমি সিঙ্গেল সিঙ্গেল মুকুটগুলো একটু দেখিয়ে নিই। এই দেখো কত সুন্দর সাইজটা আমার হাতের উপর রাখা আছে, দেখলেই বুঝতে পারছো কত বড়। এটা দাম কত দিদি? এটা 250 টাকা। এটাও তো তোমার সলিড কাজ আছে। এটা ছাড়াও এখানে একটা তারের কাজের ডিজাইনও আমি দেখছি। এটা গোলের ওপরে সুন্দর ফ্লোরাল ডিজাইন। এটার দাম এটা 350। তো তোমরা এখানে অনেক ধরনের মুকুটই পেয়ে যাবে। এটা দেখো একটু ছোট সাইজের, বাট পেছনে একটা আলাদা করে চূড়া রয়েছে নারায়ণ ঠাকুরকে পরানোর মতো। কি সুন্দর লাগছে না? এটার দাম কত দিদি? 210 টাকা। মানে তোমরা চাইলে এখানে 100 থেকে আরম্ভ করে আপ টু অনেক দামি দামি প্রোডাক্টও পেয়ে যাবে। ছোট ছোট প্রোডাক্টও আছে। এছাড়া রেগুলার ইউজের জন্য অনেক ধরনের চেনও তোমরা পেয়ে যাবে। আমার তো খুব ভালো লাগলো এই যে এখানে এই মঙ্গলসূত্রের চেনটা। এই মঙ্গলসূত্রের চেনটার দাম কত? এখানে 50 টাকা দাম। এছাড়া এই চেনগুলো কিন্তু 50 টাকা করে রয়েছে, আমি একটু আগে দিদিকে জিজ্ঞেস করছিলাম। এটা হচ্ছে গোলাপ বালা, এটার দাম হচ্ছে 500 টাকা পেয়ার। সুন্দর গোলাপের মোটিভ কাজ করা আছে। এছাড়াও এখানে প্রচুর শাঁখা পলার কালেকশনও রয়েছে। যেহেতু তোমরা জানো আমি মেকআপ আর্টিস্ট আর আমি শ্যুটের জন্য মেন এখন এই জুয়েলারিগুলো নিচ্ছি, তো আশা করছি বেশ অনেক কিছুই নেব। এছাড়া এখানে খুব সুন্দর নেটের কাজ করা চূড় রয়েছে, সব সাইজের পেয়ে যাবে। গ্লাস চূড়ও রয়েছে, সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। দেখো কি সুন্দর একটা ক্রাউন নেকলেস দিয়ে দেখালো তোমাদেরকে দেখানোর জন্য, অসাধারণ। যেমন ক্রাউন নেকলেসটাও আছে, আর তার সাথে সাথে নেটের একটা জালি কাজও আছে। মানে এটা পরলে পুরো গলাটা পুরো ভরাট হয়ে থাকবে। একটা হার কিনলে দুটো হারের কাজ করলে চলে যাচ্ছে। এটার দাম কি আছে দিদি? এটা 700। এর ইয়াররিংও থাকছে, টার্সেলও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দেখিয়ে দিন।
একদম একদম। তো এই সরি, এই হারটা নিলে এর সাথে এরকম একটা ইয়াররিংও তোমরা পেয়ে যাবে। সুন্দর, একদম সুন্দর ম্যাচিং, তার সাথে টার্সেলও পেয়ে যাবে তোমরা।
মানে 700 টাকার পরিপ্রেক্ষিতে তোমরা এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছ।
এই দোকানে রয়েছে প্রচুর কালেকশন, সীতাহার, বিয়ের নেকলেস, চোকা, সাবেকি গয়না, ক্রাউন নেকলেস, ঝুমকো, কানবালা, কান, মানতাসা, সব রকমের গয়নাই তোমরা পেয়ে যাবে। এছাড়াও দেখতে পাবে হাল ফ্যাশনের নিত্য নতুন ডিজাইন। এখানে পেয়ে যাবে সব সাইজের সব ধরনের শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, বালা, চূড় ইত্যাদি।
তোমরা ভাবছো এই দিদির দোকানে কি করে আসবে বা অ্যাড্রেসটা কি করে? ওই যে দেখো, এই গয়নাগড়ির ল্যান্ডমার্ক যে জোড়া মন্দির আছে, এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই দিদির দোকান।
এই দোকানে ঠাকুরের মুকুটের দারুণ কালেকশন দেখলাম।
পছন্দ।
দাম আছে এটা বলে দাও।
এইটার দাম 450 টাকা। নিয়ে নিটা নাকি বাবাই? আমরা এখন আরেকটা দোকানে চলে এসেছি। তো এখানে আমি আগে এসেছিলাম, একবার দেখে গেছি, মানে আজকেই। আমার এই কানবালাটা ভীষণ পছন্দ হয়েছিল তখনই। এইটার দাম মাত্র 50 টাকা। তো এটা আমার আপাতত ব্যাগে ঢুকছে, কারণ এটা আমি নিচ্ছি।
এটা 400,
এরকম নাকে পরাবে। আর এটা
300, পদ্ম 180।
দাদা, এটার কি দাম আছে?
ওটা 220, উপরেরটা 350।
ভালো না আংটিগুলো? এই রোজটা ভাল লাগছে না? কোনটা ভাল লাগছে বেশি বাবাই?
দেখি কোনটা কোনটা দিই।
এই দোকানের কালেকশনও খুব সুন্দর আর রিজনেবল। এই দোকান থেকেও আমি কয়েকটি জিনিস কিনলাম।
দাদা,
কোনটা ছেড়ে কোনটা দেখব আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, এই দোকানে সব কটা কালেকশনই নজর কাড়া। আর সব থেকে ভালো লাগলো এই দোকানে এই দুই কাকুর ব্যবহার।
আমরা এখন চলে এসেছি সঞ্জয় দার দোকানে, মানে তোমরা অনেকেই জানো। তো আমার এখানে এসে সবার আগে যেটা চোখে লাগলো সেটা হচ্ছে চোখারগুলো। দাদাকে জিজ্ঞেস করা, দাদা বললেন যে এগুলোর দাম 100 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক আর প্রচণ্ড সুন্দর। আমার তো এটা ভীষণ ভালো লেগেছে। তোমাদের কোনটা ভাল লাগছে? আমার তো এইটাও খুব ভালো লাগছে, আমি এটা নিচ্ছি। তোমাদের যদি এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু সঞ্জয়দার দোকানে একবার আসতে পারো। এখানে চেন ঝুলছে, অনেকটা কভারও হয়ে যাবে।
নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
এটা ভালো লাগছে দেখো, এটা ভালো লাগছে দেখো বাবা। এই সঞ্জয়দার দোকানে তোমরা যেমন মামাদের জুয়েলারিও পাবে, তার সাথে ঠাকুরের জুয়েলারি প্রচুর কালেকশন। তুমি দেখো এখানে চাটাই হার, গলার ভর্তি নেকলেস, এছাড়া এই লহরি হার, এছাড়াও একটা দেখো ক্রাউন নেকলেসও রয়েছে। মানে মানুষরা যেরকম পরছে ঠাকুররা সেরকম পরবে না কেন?
পায়ের তোড়া আছে, কত পায়ের তোড়া
এগুলোর দাম কিরকম আছে? এটা পায়ের তোড়া, এটা
60 টাকা, 70 টাকা, 80 টাকা,
60 টাকা, 70 টাকা, 80 টাকা করে পায়ের তোড়া। আর এই হারটাই, চাটাই হারটা,
ওটা 60 টাকা,
এটা 60 টাকা। আর লহরি,
70 টাকা, তিন লাইনে
আর এটা তো 80 টাকা আমি শুনলাম, 80 টাকা বললে না, 70 টাকা। মানে আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি যে এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম গয়না এখানে কত সুন্দর পাওয়া যায়। প্লাস আমি এখান থেকে দেখতে পাচ্ছি ওখানে কত বড় একটা ঠাকুরের মাথার মুকুট রয়েছে, বিশাল বড়। মানে আমরা যে বারোয়ারি ঠাকুর দেখি সেই ঠাকুরের মাথার মুকুট ওখানে রয়েছে। মুকুটটা একটু দেখি, এই যে বড় মুকুটটা দেখো কত বড় সাইজ। এটা দাম কিরকম আছে?
3000 টাকা দেবে।
3000 টাকা।
অসাধারণ দেখতে, কেউ বলবে না যে এটা সোনার নয়, কালারটা এত সুন্দর। এই দাদার দোকানে আমি যেটা জিজ্ঞেস করলাম, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু কপারের উপরে পলিশ করা। তো তোমরা জানো যে কপারের উপরে পলিশ করে সোনার মতনই দেখতে লাগে। অসাধারণ কালেকশন। আমি তো এই বাস্কেট পুরো ভর্তি করে নিয়েছি, আরো একটার পর একটা এখানে অ্যাড হচ্ছে।
770।
দেখি আরো কি কি নিই। আমাদের কেনা হয়ে গেছে। ভেবেছিলাম একটা কি দুটো হার কিনবো, কতগুলো যে হার কিনলাম তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। সিরিয়াসলি বলছি, এই যে পুরো গয়না গলিটা আমরা ঘুরলাম, কতটা তোমাদের দেখালাম জানি না, কারণ সব দোকানে অ্যালাউ করছিল না ভিডিও করার।
80 টাকা দেবো, যা। 22।
তো আমি বলতে পারি তোমরা এই সঞ্জয়দার দোকানে এসে ঠকবে না। আমার মনে হলো এখনো অবধি যতগুলো দোকানে আমি ভিজিট করলাম তার থেকে এই দোকানের দাম কিন্তু অনেকটাই কম। তোমরা এখানে মাস্ট ট্রাই, অবশ্যই আসতে পারো।
মাথা পট্টি আছে, মাথা পট্টি পেয়ে যাবে,
মাথা পট্টি না?
মাথা পট্টি
ও কত করে এগুলো?
130,
এইটা সরুতে, হ্যাঁ হ্যাঁ।
130 আছে, 150 আছে, সব পাবে।
কি আছে এটা?
মাথা পট্টি যে এইখানটা
নতুন বেরিয়েছে মাথা পট্টি, এখন চলছে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অসাধারণ, আমাকে নিতে হবে তো এটা একটা।
অনেক ডিজাইন আছে। একটা
কত দাম কত?
130।
150 টাকার আছে, আপনাকে দেখাচ্ছি,
এটা গলার হার করেও পরা যাবে।
ঠিক দুরকম করা যাবে। এই দেখুন, এটা 150 টাকা, এটা হেভি জিনিস, দেখার মতো না,
ওয়াও, এ দেখো মানে টিকলি, তার সাথে মাথা পট্টি, পুরো সেট, সুন্দর দেখতে।
একটা সেট একদম
আমার তো এটা খুব ভালো লাগছে গো বাবাই।
এটা দেখাল, এটা আরো সুন্দর।
এ টিকলিটা তোমার কমা তো আছে একটা, এমনি ছোট, এমনি প্লেন গোল টিকলি হবে ছোট্টর মধ্যে।
সেট দেখুন।
আমরা মাল রেখে রাখি।
এই দেখুন, এর মধ্যে লোককে দেখতে পারে না।
এগুলো সব 280 করে না?
এটা 250।
এটা 250। এত সুন্দর ফ্লোরাল এই চাটাই হারটা মাত্র 280 টাকা। তোমরা এই হারের সাথে কানেরও পেয়ে যাচ্ছ, একটা গলায় চোকার আর তার সাথে এরকম একটা হার। আর কি লাগে একটা বিয়ে বাড়ি কভার করতে? অসাধারণ কালেকশন। এটাই নিচ্ছি বুঝলে।
হ্যালো, হ্যাঁ, এটা হচ্ছে টিকলি কালেকশন, বলো।
এখন দেখছি আমি টিকলি কালেকশন। এগুলো দাম কত গো?
50 টাকা, 40 টাকা।
40 টাকা 50 টাকা করে। আমার খুলেই এই সাবেকিগুলো খুব পছন্দ হয়ে গেল। এটাও খুব সুন্দর, খুব মানে খুবই সুন্দর। মানে 50 টাকা 40 টাকায় এত সুন্দর কালেকশন। হ্যাঁ, আমি তো এখানে সব কটা নিয়ে নেবো, কারণ সব কটাই তো পছন্দ হয়ে যাচ্ছে। আমার বিয়ের আগে কেন আসেনি? উফ, দারুণ, এটা খুলে গেছে। আজকের মতো আমাদের শপিং কমপ্লিট। আর শপিং কমপ্লিট মানেই হচ্ছে আজকের আমাদের ঘরে ফেরার পালা। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। আর যারা আমার মতো গয়না প্রেমী বা যারা মেকআপ আর্টিস্ট যারা শ্যুট করতে চাও বা সামনে বিয়ে বাড়িতে যারা প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন করতে চাও, দেখাতে চাও সবাইকে নিজেদেরকে পরে কত সুন্দর লাগছে, তোমরা অবশ্যই এই গড়ানহাটা মোড়ের গয়নাগুলিতে একবার অবশ্যই ভিজিট করো। তো চলো আজকে তাহলে আসি, নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো, বাই বাই।
ভিডিও শেষে একটা কথা বলতে চাই, এইসব দোকান থেকে অনলাইন না পারচেস করে একবার নিজে এসে নিজের চোখে দেখো, দেখবে আমার মতো তোমরাও একটার বদলে 3-4টে কিনে বাড়ি ফিরবে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করছি আমাদের এই এক্সটার্নাল ফ্যামিলির ফিমেল বন্ধুদের এই ভিডিওটা বেশি ভালো লেগেছে। তাহলে আর দেরি কেন, ঝটপট চলে যাও গড়ানহাটার গয়না গলিতে আর কিনে ফেলো নিজের পছন্দের সব গয়না। আমাকে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর সবার সাথে অবশ্যই শেয়ার করে দিও, যাতে আমার মতো সাজুগুজু প্রেমীরা এই গয়নাগুলিতে এসে নিজের মনের মতো গয়না কিনতে পারে। তাহলে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আজ তাহলে আসি, have a good day.